আসসালামু আলাইকুম। আমরা মিরপুর স্টেডিয়ামে খেলা দেখতে আসছি। আহ, আমরা দুই বন্ধু এখানে আছি, সাথে যে ছোট ভাই আছে আবু সাইদ।
আবু সাইদ।
তো আমরা দুই বন্ধু এখানে আসছিলাম, তো আসার পরে দেখলাম আমাদের আবু সাইদরা ওরা কয়েকজন ফ্রেন্ড এখানে উপস্থিত। তো আসার পরে আমরা সবাই একত্রে হলাম এবং সবাই আমরা এই মুহূর্তটা অতিবাহিত করছি। তো সব থেকে বড় কথা যেটা, মানে খুব বেশি মিস করছি আমাদের বন্ধুদের, যাদের সঙ্গে একসঙ্গে আড্ডা দেওয়া হয়, চলাফেরা হয়। যদিও আমরা আসতে বলছি আসতে বলছি বিভিন্ন ব্যস্ততার কারণে তারা আসতে পারে নাই। তাদের মধ্যে বিশেষ করে আছে রুবেল মাহমুদ, জাহিদুল ইসলাম, আর যার কথা না বললেই নয় সে হচ্ছে রফিকুল ইসলাম, না
নায়ক, খলনায়ক।
খলনায়ক। তো তোমাদের তিনজনকে খুব মিস করছি, তোমরা আসলে অনেকটা মজা হতো। তো তো তোমাদের আজকে এখানে এসে কেমন লাগছে, অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, প্রথমবার স্টেডিয়ামে আসা এবং সরাসরি নিজ চোখে খেলাটা উপভোগ করা, তো আসলে এটা বলার মতো না। জীবনে অনেক ছোট সময়ে ঘুরতে পারি নাই, এক কথায় টাকার অভাবেই, পারিবারিক অভাব, আর্থিক সংকটের কারণে। কিন্তু তখন একটা জিনিস সবাই ঘুরতো, আর তখন চিন্তা করতাম যে জীবনে দুদিন নিজে ইনকাম করতে পারবো, যেহেতু পরিবার আমাদেরকে সামাল দিতে পারে নাই, নিজে তখন আর্ন করতে পারবো, নিজের অর্থ দিয়ে পরিবারকেও চালাবো, পাশাপাশি নিজেও চেষ্টা করবো যতটুকু পারি পৃথিবীকে ঘুরে দেখার জন্য, পৃথিবীকে জানার জন্য। তো আলহামদুলিল্লাহ বিগত কয়েকদিনের বন্ধু রাকিব এবং রুবেলের মাধ্যমে কয়েকটা স্পট ঘুরলাম। কয়েকদিন পরে বন্ধু রাকিবের সাথে আসলাম শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম মিরপুরের দুই নম্বরে। তো আসে আসলে খুব ভালো লাগতেছে। প্রথম অনুভূতি যে স্টেডিয়ামকে স্টেডিয়ামের সামনে তো দিয়ে একমাত্র গেছি, কিন্তু খেলা দেখার সৌভাগ্য হয় নাই। একটা রিস্ক নিয়ে নিলাম বন্ধু রাকিব আর আমি। অনেকেই ইনভাইট করেছিল, রুবেল মাহমুদ, জাহিদুল ইসলামকে বলা হয়েছে, কিন্তু তারা আসছে নাই। হয়তো তাদের সাথে নেক্সট টাইমও দেখা হবে এবং খেলা দেখা হবে বা বিভিন্ন স্পটে ঘোরা হবে। তো শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে যে নিজের চাহিদা নিজে পূরণ করি এবং পরিবারকেই সময় দেই এবং বন্ধুদের সাথে সময় দেওয়ার চেষ্টা করি। হয়তো এর থেকেও বেশি ব্যস্ত হয়ে যাব, তখন এইগুলো স্পটগুলো ঘোরা হবে না, দেখা হবে না। তো আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে অশেষ অশেষ শুকরিয়া। ধন্যবাদ রাকিবুল ইসলামকে।
তো আমাদের সঙ্গে আছে আমাদের ছোট ভাই আবু সাইদ। তো ওদের অনেকগুলো ফ্রেন্ড ছিল, তো তারা সবাই চলে গেছে, দেড়টা থেকে খেলা ছিল, তো পরবর্তীতে ওরা চলে গেছে। সর্বশেষ আমাদের আবু সাইদ আছে, তো আবু সাইদের অনুভূতি আমরা শুনবো।
অনুভূতি।
আসসালামু আলাইকুম। প্রথমবার অনুভূতি অন্যরকম।
বলেন, আমার এইসব অভিজ্ঞতা নাই, বলেন। বলো তুমি পরে যা যা।
না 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 আসলে আসলে আবু সাইদ ভাইয়ের ছোট ভাই আমাদের ছিল শরীফুল, শরীফুল ছোট ভাই, ওর সাথে কথা হয় যে আমরা আজকে খেলা দেখতে যাবো, কিন্তু আসলে ব্যাটে বলে কোনো ইচ্ছা ছিল না, কিন্তু হুট করেই আসা, স্টেডিয়ামে আসে ছোট ভাই আবু সাইদ এবং শরীফুলের সাথে দেখা হওয়া। শরীফুল এই মুহূর্তে আমাদের সাথে নাই, সে আজকে গ্রামের বাড়িতে ফিরে যাবে। তো সবাই মিলে পরিচিত মানুষের সাথে খেলা দেখার, একসাথে বসে খেলা দেখার মজাটাই অন্যরকম। তো যদি সেখানে যদি হয় ছোট ক্লোজ মানুষ, তাহলে তো বলাই বাহুল্য। তো অসান মানে অসংখ্য ধন্যবাদ জানাই ছোট ভাইদেরকে, শরীফুল এবং আবু আবু সাইদকে, যে এরকম একটা মুহূর্ত উপহার দেওয়ার জন্য। এবং সবচেয়ে ধন্যবাদ জানাই সৃষ্টিকর্তার কাছে যে এরকম একটা সৃষ্টি অটোমেটিক্যালি সৃষ্টি হয়ে গেছে। আমি মনে করি যে এরকম একটা অনুভূতি বলাই মানে ভাষা খুঁজে পাচ্ছি না যে এরকম অনুভূতি কিভাবে শেয়ার করবো আপনাদের কাছে। তো সবকিছু আলহামদুলিল্লাহ। আবার এরকম স্পটে কোনো একটা সময় হয়তো হুট করে দেখা হয়ে যাবে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে এরকম অনুভূতি আরো নতুন নতুন অনুভূতি আপনাদের কাছে শেয়ার। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।